প্রবলেম, মানে কেটে গেছিল লাইভটা। দুইবার লাইভ করছি, দুইবারে কেটে গেছে। তো দেখতে পাচ্ছেন সামনে ট্রাক অ্যাক্সিডেন্ট করছে, আর বাইরে এসে অবশ্য নেটওয়ার্ক এখান পাচ্ছে, আর ভেতরে কোনো নেটওয়ার্ক নাই, ঠিক আছে? এত পরিস্থিতি ভেতরে। তো কয়েকদিন আসছিলাম মাঝতে, মানে মাঝখানে ভালো ছিল নেটওয়ার্ক, তো আজকে আবার এই একই প্রবলেম, ওখানে নেটওয়ার্ক নাই। হয়তো কালকে আসবো আবারও, কালকে আসবো, কালকে অবশ্য নেটওয়ার্ক হতে পারে, নেটওয়ার্ক থাকবে কালকে, ঠিক আছে? কালকে ডিভাইস নিয়ে আসবো এখানে। রাস্তায় এত জ্যাম আজকে শুক্রবার, দেখতে পাচ্ছেন অবশ্য। আর অ্যাক্সিডেন্ট তো হবেই, এত জ্যাম থাকলে অ্যাক্সিডেন্ট হবে না? এখানে লুটপাট চলছে। দেখেন কি পরিস্থিতি, একদম ভেঙে চুরে অবস্থা শেষ। জানি না কয়জন আহত হয়েছে, ঠিক আছে, পরে শোনা যাবে। তো ভিতরে অবশ্য লাইভ করলাম, দুইবার লাইভ কেটে গিয়েছিল, ওখানে এত নেটওয়ার্ক প্রবলেম ছিল, তো অনুষ্ঠান দেখাইতে পারি নাই আপনাদের, কালকে দেখাবো আবারও। তো এখানে রাস্তায় এসে দেখলাম অবশ্য, দেখেন একটা ট্রাক অবশ্য কয়জনকে আহত করছে জানি না, ভেঙে চুরে শেষ, সামনে গ্লাস ভেঙে চুরে শেষ করে দিল দেখেন। আর আজকে এত জ্যাম রাস্তায়, তো অ্যাক্সিডেন্ট তো হওয়ার কথা, ঠিক আছে? আমি আসার সময়, বাইক নিয়ে আসার সময় অনেক পরিস্থিতি আছে, মানে এত পরিস্থিতি ছিল জ্যামের কারণে, কি বলি আর, পরিস্থিতি খুব খারাপ ছিল। তো ভেতরে নেটওয়ার্কের কারণে আপনাকে লাইভটা দেখাইতে পারি নাই, দেখেন কি পরিস্থিতি, আর লুটপাট চালু করে দিয়েছে।
দেখতে পাচ্ছেন রাস্তায় এরকম ভয়াবহ অবস্থা। তো কয়জন আহত হয়েছে বা কয়জন মারা গিয়েছে অবশ্য জানি না এটা, তো একটু পর বোঝা যাবে, ঠিক আছে। লাইভটা শেয়ার করে দিয়েন। তো যারা মেলাতে আসবেন শুক্রবার বাদে আসবেন, ঠিক আছে, নাহলে এরকম ভয়াবহ অবস্থা হবে। দেখেন কি পরিস্থিতি, পাবলিক আর মানে দেখেন ওরা ভাঙতেই আছে, কি বলি। মেইন রাস্তায় এরকম মানুষ চলবে কিভাবে, গাড়িটাও সাইড করতেছে না দেখেন। যাই হোক, ভিডিও করতে মানা করতেছে, তো শুনতে হবে, কারণ এটা অনেক কিছু ব্যাপারে কারণ। তো আমি এদিকে দেখাচ্ছি আপনাদের। তো রাস্তা কখন ক্লিয়ার হবে সেটা বলতে পারছি না, কারণ আমাকেও বাড়ি যেতে হবে, ঠিক আছে। কালকে অবশ্য আবারও আসবো। তো অনেকজনে বলতেছে ট্রাকে নাকি আগুন লাগাই দিবে, কি বলি আল্লাহ, একজনের মুখের ভাষা আর তো অনেক কিছুই চলতেছে, অনেকজনের মাথা গরম হয়ে গেছে এখানে। তো কোন দিক দিয়ে যাব সেটাই বুঝতে পারছি না, অবশ্য ওই দিক দিয়ে আমাকে যাইতে হবে বাড়িতে। তো মনে হয় না এদিক দিয়ে যাইতে পারবো, এখন এদিক দিয়ে যাইতে হবে। তো মামা কমেন্ট করেন মেলায় কি আবার যাব? মেলার ভিতরে ওখানে গেলে নেটওয়ার্কে প্রবলেম হচ্ছে, ঠিক আছে, লাইভ হচ্ছে না মেলার সামনে। ওই দেখেন মেলা, ওইখানে মেলার সামনে ভয়াবহ ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, ঠিক আছে। তো জানি না কতজন আহত হয়েছে, কতজন মারা গেছে। তো এখানে আরো গ্যাঞ্জাম লেগে আছে, ঠিক আছে, রাস্তায় অনেক জ্যাম, তো মানুষজন চলাচল করতে পারছে না রাস্তায়। ট্রাকটা এমন মাঝ স্থলে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, মানুষ যাইতে পারছে না।
মামা, মেলার ভিতরে ভিডিও দেখবেন কি আপনারা বলেন? তো আর ওখানে যাওয়ার ইচ্ছা নাই, কারণ নেটওয়ার্কে এত প্রবলেম ওইখানে।
মানুষ আসতেছে।
তো অনেকজনে ব্যাগ হয়ে আসতে যাইতে পারছে না, ঠিক আছে, এদিক দিয়ে যাচ্ছে, ব্যাগ হয়ে আসতেছে।